তো দেখো বন্ধুরা, খাজাবাবা ভার্সেস মুস্কান এন্টারপ্রাইজের ফার্স্ট পেনাল্টি শুট আউট ট্রাইব্রেকারে এসে দাঁড়িয়েছে ম্যাচটা। এই খাজা বাবার তরফ থেকে মারতে এসছে প্লেয়ার, মারলো গোল। এবার মারতে এসছে মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকে। খেলাটা লাস্ট পর্যন্ত হার জিতের ব্যবধান না হয়ে ট্রাইব্রেকারে গিয়ে পৌঁছেছে। প্রস্তুতি নিচ্ছে, বলটি বসালো, পজিশানে আছে গোলকিপার, প্লেয়ারও, রেফারিও নিজের পজিশানে আছে। দুজনেই প্রস্তুতি নিচ্ছে একে অপরকে। প্লেয়ার মারার জন্য প্রস্তুত, গোল। মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকেও একটা গোল চলে আসলো। আবার এসছে খাজা বাবার তরফ থেকে ট্রাইবেকার শুট আউটের জন্য। দুই দলই বিধ্বংসী ট্রাইবেকার শুট আউট করছে। গোল, এটাও আটকাতে পারলো না। আবার এসছে মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকে ট্রাইবেকার মারতে। দুটো দলের টিমের প্লেয়ারই গোল। দুটো দলের টিমের প্লেয়ারই ট্রাইব্রেকারে দক্ষ, দেখেই বোঝা যাচ্ছে। গোলকিপার কিছুই করতে পারছে না দুটো দলেরই। এরকম বীভৎস দুর্ধর্ষ খেলা দেখতে খুবই ভালো লাগে। দর্শকরা খুবই মনোযোগ সহকারে বসে খেলা দেখছে ও টাইব্রেকারের মজা নিচ্ছে। আবার খাজা বাবা এন্টারপ্রাইজের তরফ থেকে মারার জন্য চলে এসছে প্লেয়ার, কুড়ি নম্বর জার্সির প্লেয়ার। গোল, খুব সুন্দর একটা প্লেসিং গোল দিল। খুবই সুন্দর খেলার এই মুহূর্ত দেখতে খুবই ভালো লাগছে। আবার এসছে মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকে প্লেয়ার টাইব্রেকার শুট আউট করতে। গোলকিপার ওর হাতে বলটা তুলে দিল।
প্লেয়ার আপনার পজিশনে, প্লেয়ার নিজের পজিশনে দাঁড়িয়ে গেছে, গোলকিপারও নিজের পজিশনে দাঁড়িয়ে গেছে। আর প্লেয়ার শ্যুট করার জন্য রেডি। একটা তীরের গতিতে গোল করে দিল, গোলকিপারের কিছুই করার নেই, কারণ বলটা ছিল তার ধরা ছোঁয়ার বাইরে। খুবই সুন্দর খেলা উপভোগ করছি আমরা বন্ধুরা, আর ভিডিওর মাধ্যমে তোমরাও দেখবে। খাজাবাবা এন্টারপ্রাইজের তরফ থেকে আবার এসছে প্লেয়ার গোল করার জন্য। দুটো দলেরই সমতুল্য গোল হয়ে আছে। প্লেয়ার বল নিজের গ্রিপে বসিয়ে নিয়েছে, পজিশন করছে দুটো প্লেয়ারই, গোলকিপার অপোনেন্টের গোলকিপার আর খাজাবাবার প্লেয়ার। প্লেয়ার রেডি, গোলকিপারও রেডি। গোল! আবার একটা গোল চলে আসলো। প্লেয়াররা খুবই হতাশা নিয়ে বসে আছে যে এইভাবে চললে কীভাবে ম্যাচ হার জিত হবে। দুটো টিমেরই ট্রাইবেকার ড ড চলছে। আবার এসছে মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকে প্লেয়ার, গোলকিপার খাজাবাবার তরফ থেকে এসছে। কত সুন্দর একটা খেলা, দর্শক খাঁচাখাচ ভরা হয় স্টেডিয়ামে। দেখো অনেক দর্শক, প্রচুর দর্শক হয়েছে। রেফারির সাথে কোনো কিছু কথা কথোপকথন চলছে, কথা কথোপকথন চলছে। বন্ধুরা দেখতে থাকো, টাইব্রেকার শুট আউট হবে এক্ষুনি। মুস্কান এন্টারপ্রাইজের প্লেয়ারের টাইব্রেকার শুট করবে, বলটি পজিশন করে নিচ্ছে, গোলকিপারও পজিশন নিয়ে নিয়েছে প্রায়, প্লেয়ারও রেডি।
গোল! খুবই সুন্দর একটা প্লেসিং গোল দিল। গোলকিপারের সেভ করা উচিত ছিল, বাট করতে পারলো না। আশা করি এই গোলটা সেভ হওয়া উচিত ছিল, কিন্তু প্লেয়ারটা খুব চতুরতার সাথে মেরেছে, সেহেতু গোলটা সেভ হলো না। দুটো টিমেরই সমান সমান ব্যবধান চলছে গোলের। আবার এই খাজাবাবা টিমের প্লেয়ার এসছে টাইব্রেকার শুট আউট করতে। আশা করি এটাও গোল হবে, কারণ যেভাবে দুই টিমের সমতুল্যভাবে গোল হয়ে আসছে, আশা করি এটাও গোল হবে। গোলকিপারও রেডি, রেফারি রেডি, সবাই রেডি, দর্শকও রেডি। উত্তেজনা নিয়ে নিজেদের মনে দুই পক্ষের মালিক পক্ষ থেকে শুরু করে প্লেয়াররা সবারই বুকে একটা অন্য ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। প্লেয়ার রেডি, রোনাল্ডোর মতো পোজ নিয়ে। গোল! খুবই সুন্দর একটা বিভৎস দুরন্ত গতিতে একটা শট মারল, গোলকিপারের ধরা ছোঁয়ার বাইরে। এত সুন্দর খেলা উপভোগ করতে পেরে canning কর্তৃপক্ষ, ক্রীড়া কর্তৃপক্ষ থেকে শুরু করে এমএলএ সাহেব, আরও যত সব উপদেষ্টা কমিটি আছে, আরও যত অনুগামী আছে এমএলএ সাহেবের, সবাইকে খুব ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা খেলা উপভোগ করানোর জন্য। প্রতি বছর যে খেলাটা হয়ে আসছে, আশা করি আরও বছর বছর হবে। আমরা এই খেলাটার জন্য প্রতি বছর অপেক্ষা করে থাকি। আবার চলে এসেছে মুস্কান এন্টারপ্রাইজের তরফ থেকে প্লেয়ার ট্রাইবেকার শুট আউট করার জন্য। রেফারি খুবই সুন্দরভাবে খেলাটা চালনা করাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। গোলকিপারও রেডি, প্লেয়ারও রেডি। গোল! খুবই সুন্দর একটা গোল, খুবই সুন্দর। প্লেয়ার একদিকে, বল একদিকে, গোলকিপারের কিছুই করার নেই। প্লেয়ারটা খুব চতুরতার সাথেই মারলো টাইব্রেকার শুটটা। খাজা আবার প্লেয়ার এসছে পেনাল্টি শুট আউট করতে। দুটো টিমেরই গোল সমতুল্য হয়ে আছে, এখন বলা যাচ্ছে না কোন টিম হারবে কোন টিম জিতবে।
দেখা যাক ফলাফল লাস্টে কি হয়। এমএলএ সাহেবের সাথে রেফারি কিছু বলতে চাইছে, এমএলএ সাহেবও কিছু বলছে। এত দূর থেকে আমরা সেটা তো ক্যাপচার করতে পারছি না, তো কথোপকথনের ইশারা ভাব দেখলেই বোঝা যাচ্ছে যে কিছু একটা নিয়ে আলোচনা করছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আশা করি এটা আর টাইব্রেকার শুট আউটে যাবে না, টসের মাধ্যমে খেলাটা সমাপ্ত করবে, কারণ টাইব্রেকার অনেক মারা হয়ে গেছে। দর্শকরা সবাই মনে খুব একটা উত্তেজনা নিয়ে বসে আছে যে ম্যাচটার সমাপ্তি দেখবে। এমএলএ সাহেবও মাঠের মধ্যে প্রবেশ করেছে, দুটো টিমের ক্যাপ্টেন, রেফারি, গোলকিপার সবাই প্রবেশ করেছে মাঠের মধ্যে। আলোচনা সমালোচনা চলছে, দেখা যাক কতদূর কি হয়। দুটো টিমই খুবই সুন্দর খেলা প্রদর্শন করিয়েছে আমাদেরকে, কারণ দুটো টিমই মাঠে খেলায় হার জিত হয়নি, টাইব্রেকারেও হার জিত হয়নি। এবার এই টসে যে হার জিতটা হবে এটা খুব দুঃখজনক একটা হার জিত হবে, কারণ টসে কোনো টিম হারলে তার দুঃখ প্রচুর পরিমাণে একটা একটা আবেগ কাজ করে, প্রচুর পরিমাণে একটা কষ্ট হয়, কারণ টসের মাধ্যমে খেলাটা হার জিত হলে খুবই লজ্জাজনক। খেলার মাধ্যমে বা টাইব্রেকারের মাধ্যমে খেলাটা হার জিত হলে একটা তাও মনে বোধ দেওয়া যেত যে না কিছু একটা হয়েছে, বাট টসের মাধ্যমে হলে জিনিসটা খুবই দুঃখজনক। আশা করি দুটো টিমের মধ্যে যে কোনো একটা টিমই জিতবে, কারণ দুটো টিমই তো জেতা সম্ভব না। দেখা যাক কোন টিমের ভাগ্যে লেখা আছে এই ম্যাচের জিত। মাঠের মধ্যে ধীরে ধীরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছে। দেখুন বন্ধুরা, কত লোক সব মাঠের মধ্যে এগিয়ে আসছে। আশা করি এটা হওয়া উচিত না। দর্শকরাও খুব উৎফুল্ল হয়ে আছে। এমএলএ সাহেব এমএলএ সাহেবও খুব চাপে আছে আশা করি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এমএলএ সাহেবের মতো একটা মানুষ, যিনি সত্যি খুবই এক ট্যালেন্টেড মানুষ, যিনি খেলাটা খুবই সুন্দরভাবে নিজে মাঠের থেকে অত বড় একটা পজিশনের লোক যে আমাদের সাথে সমানভাবে ট্যাগেল দিচ্ছে, যেন মনে কোনো নেই অহংকার, নেই কোনো অভিযোগ, সমানে আমাদেরকে তিনি হেঁকে বকে একটা দায়রার মধ্যে রেখে একটা কত সুন্দর সিস্টেমের মধ্যে নিজের নিজের খেলাটা চালানোর চেষ্টা করছে। মানুষটার সত্যি ধৈর্য আছে, সত্যি মানুষটার প্রচুর একটা ট্যালেন্টের একটা অধিকারী। কারণ এরকম এমএলএ সাহেব সত্যি খুবই কম দেখা যায়, যিনি নিজেই দায়িত্ব করে এত বড় খেলা চালনা করেন। টস শুরু হবে, টস হবে ওখানে, যেখানে এমএলএ সাহেব দুটো রেফারি দেখা যাচ্ছে, প্লেয়াররা সবাই আছে, ওখানে টস করা হবে। প্লেয়াররা মাঠে থেকে শুরু করে দর্শকগণ সবাই ভরে গেছে। একটা সরি বলবো না যেটা বিশৃঙ্খলার একটা আনন্দের উচ্ছ্বাস, মাঠের মধ্যে লোক আর সহ্য করতে পারছে না, এসে আনন্দ নেওয়ার জন্য হাজির হয়ে গেছে সব। এবার কয়েনটা উঁচুতে উঠবে টসটা করার জন্য। দেখা যাক, সবারই মনে একটা ভয়, একটা একটা অন্যরকম জেদ কাজ করছে যে কী হয়, কে জেতে। টস হয়ে গেছে। ওই দেখো মুস্কান এন্টারপ্রাইজ জিতে গেছে। ওই মুস্কান এন্টারপ্রাইজের মালিক মনে হচ্ছে এটা, আশা করি, আমি চিনি না, যে হোক খুবই আনন্দ।